চাউমিন খেয়ে একটু ফল নিয়ে বসছি। মাসি আজকে চালের গুঁড়ো দিয়ে বানিয়েছে হেলেঞ্চা শাকের বড়া। এই যে বারাসাত বি গার্ডেন ঢুকলো, ও নামবে বোসপুকুরে। নেমেছে আদেও, এত স্পিডে বেরিয়ে গেল বাসটা। আমি স্টুডেন্টকে মোগলাই মোগলাই বলছি, মুঘল এম্পায়ার পড়াচ্ছিলাম, ঠিক আছে? নটা সাড়ে নটা এরকম কিছু বাজে, আর আমাকে বলেছে ঠিক আছে মনে একটু চা বানিয়ে দে। আর এইসব কিছু যদি বলে আমাকে বানিয়ে দিতে, আমার যে কি রাগ উঠতো, আমি তখন ওকে গ্রিন টি বানিয়ে দিয়েছিলাম। Welcome back to my channel Debjani story. Good morning everyone, আজকে মানডে আর সকাল সকাল উঠে আমি পড়িয়ে চলেও এসেছি। এখন বাজে সাড়ে দশটা, আর ভিডিও আমার টাইমলি আপলোডও হয়ে গেছে, আর অভিজিতের লাঞ্চও হয়ে গেল। ওকে আজকে সকাল সকাল বেরোতে হতো, তো এখন বেরিয়ে যাবে। লাঞ্চ জাস্ট করলো, লাঞ্চ বলতে সকালে একদম খেয়ে নিল ভাত টাত, তো সকাল সকাল বেরিয়ে যাবে, তো ওকে ভাবছি একদম টিফিন পাঠিয়ে দেবো। তো এই হচ্ছে আপডেট। আমি পড়িয়ে চলে এসেছি, বা নিজে ফ্রেশ হয়ে নিজে টিফিন করি। আমি ওইদিকে ব্রেকফাস্টে অল্প করে চাউমিন নিয়েছি, আর অভিজিৎকে চাউমিন দিয়েছি। অভিজিৎকে চাউমিন আর ফল দিয়েছি টিফিনে। চাউমিন খেয়ে একটু ফল নিয়ে বসছি, পেয়ারা আছে আর কাঁঠাল অল্প অল্প করে নিয়েছি দুটো। এখন বাজে দুটো, আমি স্নান টান সারলাম আর পুজোও হয়ে গেছে ওইদিকে। আর চাইটা রাখতে ভুলে গেছি, পুজোর ঝুড়িটা রেখে আসি বাইরের দিকে রেখে। এই গাছটার কীরকম দশা দেখুন, পাতাগুলো কেমন সব ড্রাই হয়ে যাচ্ছে, আর এমন পড়ে যাচ্ছিল গাছটা, তো আমি বেঁধে রেখেছি এটাকে, অ্যারিকাটা। জেটটা একটু বেঁচে উঠলো, তো এটা আবার পড়ে গেল। পুজো এদিকে হয়ে গেছে আমার আপাতত। মাসি আজকে চালের গুঁড়ো দিয়ে বানিয়েছে হেলেঞ্চা শাকের বড়া। এই হেলেঞ্চা শাক পাঠিয়েছিল কাকিমা ওখান থেকে, তো আমি এটা ফার্স্টে এসে ট্রাই করার জন্য খেয়েছিলাম, বাট ভীষণ তেতো। কাকিমা তেতো বলেই বলেছিল যে বড়া করে খাস, এটা মাথায় একদম ভালো লাগছে না খেতে, তো আমি তাও নিয়েছি। আগে একটা খেয়েছি, এখন একটাই নিলাম। তো এই যে লাঞ্চে আমি নিয়েছি কাঁকরোল ভাজা, কাঁকরোল বলে তো ঘি করলা। তো এই যে লাঞ্চে আমি নিয়েছি ঘি করলা ভাজা, হেলেঞ্চা শাকের বড়া আর পটল ভাজা, আর এখানে সব সবজি দিয়ে লাইক বরবটি, তারপরে হচ্ছে কুমড়ো আছে, আলু আছে, ভেন্ডি আছে, সব কিছু দিয়ে একটা সবজি করা ছিল। অল্প করে ওটা নিয়েছি, আর দু পিস চিকেন নিয়েছি, that's it.
এখন বাজে সাড়ে পাঁচটা। ইউজুয়ালি পাঁচটা দশ থেকে আমি ইনস্টিটিউশনে পৌঁছে যাই আর পড়ানো শুরুও করে দিই।
তো আজকে
চারটে দশ পনেরো নাগাদ কোনোভাবে আমার ঘুম চলে আসে আর আমি উঠতে পারি না। দেখছি পাঁচটা কুড়ি নাগাদ আমি উঠেছি আর চটপট রেডি হয়ে র্যাপিডো বুক করে চলেও এসেছি।
তো এখন বাজে নটা পনেরো, দুটো ক্লাস আমার শেষ হয়ে গেছে। আর আজকে মজার জিনিসটা হলো স্টুডেন্টকে আমি মুঘল এম্পায়ার পড়াচ্ছিলাম, তো সেখান থেকে আমার হঠাৎ করে ইচ্ছা হলো আমি মোগলাই পরোটা খাবো।
বোসপুকুরে এখন ওয়েট করছি, অভিজিৎ প্রায়ই এসে গেছে বললো, ও আসার পরেই চলে যাবো একদম। এই সামনে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে গিয়ে জিজ্ঞাসা করবো যে পাওয়া যায় কিনা, জানি না। ওখানে অন্য কিছু খেয়েছি বাট মোগলাই খাইনি কখনো। এই যে বারাসাত বি গার্ডেন ঢুকলো, ও নামবে বোসপুকুরে। নেমেছে আদেও? এত স্পিডে বেরিয়ে গেল বাসটা। ওই ফুটে নামাচ্ছে হয়তো, হ্যাঁ ওই ফুটে নামাচ্ছে। ওই যে ইয়েলো টি শার্ট।
মোগলাই অনেক বড় হয় কিন্তু খেতে পারবে তো?
মোগলাই, মোগলাই একটা পুরো খেতে পারবো না তো তোমাকে দেবো তো হাফ।
আমি খেতে, আমি তাহলে রাত্রেবেলা খাবো না মোগলাই খেয়ে।
সে যা ইচ্ছা হোক, আমার মোগলাই খেতে ইচ্ছা করছে। আমি স্টুডেন্টকে মোগলাই মোগলাই বলছি, মুঘল এম্পায়ার পড়াচ্ছিলাম, ঠিক আছে?
হুম হুম হুম
পড়াতে পড়াতে মুঘল আর্কিটেকচার নিয়ে বোঝাচ্ছিলাম, তারপরে ওকে নিজের থেকেই বোঝালাম মুঘল ডিশ।
হুম হুম।
তারপরে হঠাৎ করে নিজের মনে হলো অনেকদিন মোগলাই পরোটা খাইনি।
এখান থেকে কি নিয়েছিলাম বলো তো? মোগলাই না, রোল নিয়েছিলাম।
এখান থেকে আমরা একবার রোল খেয়েছিলাম।
হ্যাঁ, অনেক বড় রোল ছিল।
আমি যখন এখানে একাও থেকেছি তখন আমি এখান থেকে খেয়েছি অনেক কদিন। ইভেন আমার, আমি কখনো স্টুডেন্টকেও দেখতে পেয়েছি, ওরাও শেখায় এখানে। এই ফিসটা অনেক দিনের পুরোনো দোকান গো,
হ্যাঁ,
অনেক বছর আগে তুমি আমাকে একবার খাইয়েছিলে, তারপর আমিও অনেক কবার খেয়েছি। ওই যে দেখুন এখান থেকে স্টিং কিনছে, স্টিং। মোগলাই আমরা অর্ডার দিয়ে চলে এসেছি, মোগলাই তৈরি হোক, এখানেই বসে খেয়ে নেবো। আবার বাড়ি নিয়ে যেতে যেতে আরও লেট হয়ে যাবে, আমি এত লেট করে খাবো না। এটা তুমি কত রাত অবধি দেখছিলে কালকে?
কালকে তো পুরো পুরো ইয়ে করলাম না, নটা আটটা এপিসোড ছিল না, পুরো শেষ করেছি কালকে।
হ্যাঁ, কত রাত অবধি জেগেছো? আমি তো ঘুমিয়ে গেছিলাম
দুটো পঁয়তাল্লিশ ঘুমিয়েছি।
পৌনে তিনটে। বাপরে, একটার পর একটা লোক এসে যাচ্ছে। ক্যামেরা এখানে, তুমি এখানে আমার দিকে তাকিয়ে কি করছো? আলটিমেটলি অনেক অপেক্ষার পরে চলে এসেছে মোগলাই, আলুর দম, স্যালাড। একটা মোগলাই অর্ডার করেছি যার মধ্যে ছটা পার্ট ছিল না অভিজিৎ? হ্যাঁ, ছটা দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ছটা।
আমি দুটো খেয়ে, মানে আমি একটা খেয়ে ফুল হয়ে গেছি, আর এটা মনে হলো ঠিক আছে খেয়ে নিতে পারবো।
তারপরে এই দুটো আনতে হলো, মানে অভিজিৎও দুটো খেয়ে শেষ, আমারও দুটো খেয়ে শেষ, আবার দুটো নিয়ে আসলাম। রাতে তো বললাম অভিজিৎ এক দু ঘন্টা পরে খাবে, বলছে না আমি আর খাবোই না রাতে, আমিও আর খেতে পারছিলাম না। আর ফিস্টে না মানে এদের রোলটাও দাম একটু বেশি নাই ঠিকই, বাট রোলটাও এত বড় দেয়, আমরা একবার নিয়ে ফেসে গেছিলাম, সে খেয়ে শেষ করতে পারছি না একটা রোল দুজনে মিলে, কারণ আমরা দুজনে দুটো রোল নিয়েছিলাম ভুল করে, তারপরে দেখছি একটাই দুজনে শেষ করতে পারছি না, তো দুটো কি করে শেষ করবো। এগুলো ভাববেন না, কারণ ডিপেন্ড করে কারোর খাওয়া দাওয়ার ওপরে, হয়তো অনেকেই শেষ করতে পারবে। চলো, খেয়ে দেওয়ার ইচ্ছা, হাঁটো, হাওয়াও দিচ্ছে আজকে। ভেবেছিলাম এই পুরো মাসটাই একদম বাইরে ফাস্টফুড কিছু খাবো না, তো লাস্ট সেই কেকেআরের ম্যাচ দেখার দিন একটু মোমো খেয়েছিলাম, বাট স্টিল আজকে নিজেকে যখন কন্ট্রোল করতে পারিনি, একটা মানে নিজে একটা গিল্ট ফিলিংয়ে ভুগছিলাম পুরো রাস্তা আস্তে আস্তে। অভিজিৎকে বলছিলাম যে জানো আমরা যখন পিজিতে থাকতাম এরকম কোনো রেস্টুরেন্টে যেদিন আমরা খেতে যেতাম, বাড়িতে এসে আবার মানে পিজিতে ফিরে আমরা আবার গ্রিন টি বানিয়ে খেতাম। তো যাই হোক ওকে রাজি করাতে পেরেছি, ও বললো আমাদের জন্য তাহলে বানিও, কারণ আমি না সকালবেলায় স্টুডেন্টের বাড়িতে গিয়েও আমি ওই দুধ চা চিনি দিয়ে সেটা খাওয়া বন্ধ করে দিয়েছি। শুধু আমি বলছি এমনি জল টল খাবো বাস, আমি আর চা মানে চিনি ব্যাপারটাকে বন্ধ করেছি। অনেক সুইট ক্রেভিংস হয়, মানে মাঝখানে তো প্রতিদিন একটু একটু করে মিষ্টি একটা লাগতোই, বাট এখনও বাড়িতে মিষ্টি আছে, সন্দেশ ঠাকুরকে দিয়েছিলাম সেদিন, বাট স্টিল আমি ওই একটাই খেয়েছিলাম, তারপর আর খাইনি। প্রচণ্ড ক্রেভিংসটা বেড়েছিল মাঝখানে, আমি মিষ্টি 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 মিষ্টিটা বন্ধ করেছি, তো চিনিটাও বন্ধ করতেই হতো। আজকে অভিজিৎ যেরকম স্টিং কিনেছিল, বললো তোমার জন্য একটা কিনে, আমি বললাম না, ও পেপসি খেয়েছে, স্টিং খেয়েছে, আমি বলছি তুমি এত হাঁটো, বারো তেরো কিলোমিটার প্রায় ডেলি ও হাঁটতেই থাকে হাঁটতেই থাকে, যার জন্য ওর কিছু মানে ঠাকুর করে বলতে নেই বাবা টাচুর, যে এখন অবধি কিছু নেই তো, বাট আমার খুব ভয় লাগে, তো ওই জন্য বাড়িতে এসে আবার গ্রিন টি বানাচ্ছি। আর এখন গ্রিন টিটাই অভ্যেস করেছি, চিনি দেওয়া চা তো খায় না, তো গ্রিন টিটাই খাচ্ছি এখন অনেক দিন ধরে। তাই হঠাৎ করে মনে হলো আজকে একটু বেশি হয় না, অনেক দিন পরে হঠাৎ করে একটু বেশি খেলে, একদম নটার মধ্যে দুটো রুটি খেয়ে নিচ্ছিলাম, আর সন্ধ্যে থেকে একটু গ্যাপ রেখে বা একটু খাবারের কোয়ান্টিটিও আমি কমিয়ে দিয়েছি। বাট আজকে অভিজিৎও বলছে আমারও পেট ফুল, তাহলে আমারও তো আরও বেশি ফুল লাগবেই, তো ওই জন্য মনে হলো একটু গ্রিন টিটা খেয়ে নিই। গ্রিন টিটা খুব ভালো, মানে যারা খাওয়ার অভ্যেস রাখে গ্রিন টি তারা বুঝবে যে যাই কিছু ভারী খায় একটু যদি গ্রিন টি খায় না তাহলে অনেকটা বেশি লাইট ফিল হয়। যাই হোক অনেক কিছু বলে ফেললাম। এই যে জল ফুটছে, বানাবো দুজনের জন্য গ্রিন টি।
এই গ্রিন টিটা ড্রাই ফ্রুটসের কোটোতে রাখা আছে, বাট এই গ্রিন টিটা মায়েরা এনেছিল। এটা হচ্ছে রিপল গ্রিন টি, এটা পুদিনার হালকা স্মেল আছে, তো এটা মায়েরা কেরালা থেকে এনেছিল। পিজিতে যখন থাকতাম এত মেনটেন করে চলতাম, সারাদিনে কার্বোহাইড্রেটস খুব কম খেতাম, হয়তো ওটস খেতাম কোনো একটা বেলা, ভাত তো খেতামই না বলতে গেলে। সপ্তাহে একদিন চিকেন বানানো হতো পিজিতে, আমি আমি বা তনুশ্রীকেও চিকেন বানাতাম, সেদিন আমরা ব্রাউন রাইস খেতাম একটু, তারপরে ডালিয়া খেতাম, ওটস খেতাম, এইসবভাবেই চলে যেত। তো একদিন জানতাম যে একদিন আমরা ভাত খাবো, তাও সেটা হলো ব্রাউন রাইস। তো এত ভালোভাবে থাকতাম না, আর কোনো কিছু পেটে ব্যথা বা পেট খারাপ বা কনস্টিপেশন, লুজ মোশন টাচউড বলতে নেই, কিছু ছিল না। তো আবার আমাকে আস্তে আস্তে সেই ব্যাপারে ফিরতে হবে। আমি বিয়ের পরে এত বেশি ভাত তো খাই না, ভাত আমি একবেলায় খাই, বাট এত বেশি খাওয়ার ক্রেভিংসটা বেড়ে গেছিলো, মনে হচ্ছে না ঠিক আছে চলো খেয়ে নিই, ঠিক আছে চলো খেয়ে নিই। বিয়ের আগে তো এমনি ওয়েট লস হয়েছিল অনেক, এক্সারসাইজের জন্য বলবো না, মানে সারাদিন হাঁটা চলা কাজকর্ম এগুলো লেগেছিলো, আর তখন একটা ফ্রি হ্যান্ড এক্সারসাইজের মধ্যেও থাকতাম। এখনও মোটামুটি করি, করি না একদম ছেড়ে দিয়েছি সেটা বলবো না, করি, বাট ওই ডেলি মাফিকটা হচ্ছে না। একবার একটা গ্যাপ পড়ে গেলে না ওটাই হয়ে যায়। তো আগে থেকে ওই জন্য ডায়েটটা মেনটেন করছি একটু। এ নাও
চলো, thank you,
খাও, দেখো তুমিও আমার লাইনে চলে এসেছো, গ্রিন টি খাওয়া শুরু করেছো। মনে আছে তোমাকে বিয়ের আগে একবার দিদিভাই বাড়িতে গ্রিন টি খাইয়েছিলাম?
দারুণ হয়েছে।
দিদিভাই বাড়িতে কিছু পুজো ছিল না কিছু, দিদিভাই বাড়িতে ওই দিন পুজো ছিল বা সোনার বার্থডে এরকম কিছু একটা ছিল, ও অনেক রাত্রি করে গেছিলো।
হুম হুম
আর দিদিভাই ওকে বলেছিল যে অভিজিৎ চা খাবি? তো তখন বলেছিল যে হ্যাঁ দিদিভাই খাবো। রাত্রি তখন নটা সাড়ে নটা এরকম কিছু বাজে। আর আমাকে বলেছে ঠিক আছে মনে একটু চা বানিয়ে দে। আর এইসব কিছু যদি বলে আমাকে বানিয়ে দিতে, আমার যে কি রাগ উঠতো, আমি তখন ওকে গ্রিন টি বানিয়ে দিয়েছিলাম। তারপর তোমার ওই টি ব্যাগগুলো দিয়ে না, হ্যাঁ টি ব্যাগ দিয়ে গরম জল করে টি ব্যাগ দিয়ে ওকে দিয়ে দিয়েছিলাম, যাতে আমার কাজটা একটু কম হয় আর কি। তো দিদিভাই বলছে যে কী হলো তুই চা, আর ওর গ্রিন টি খাওয়া অভ্যেসই ছিল না। সেকেন্ড যে ছেলেটা একটু চিনি টিনি দিয়ে চা খায়, আর আমি ওকে সবার সামনে গেস্টের সবাই বসে ভালো হয়েছে না, বলছি ঠিক আছে না চাটা,
হুম
চাটা ঠিক আছে? বলছে হ্যাঁ একদম একদম ঠিক আছে একদম, হ্যাঁ চিনি ছাড়াও ভালো লাগছে। দিবা দিবা বলছে হ্যাঁ তা তো বলবি ভালো লাগছে, খেয়ে নে এখন এসবই খাবি। তারপরে তো এখন ওকে দই চিনি ছাড়া, তাই না, টক দই চিনি ছাড়া, ও যখন বললো চিনি ছাড়া আমি টক দই খাওয়া শুরু করেছি, আমি নুনও খাবো না, তো নুন চিনি ছাড়া টক দই, এ মানে অনেক কিছু, চা তো চিনি ছাড়া অনেকদিন আগে থেকেই শুরু করিয়ে দিয়েছি।
হুম।
ছেলে একদম যাচ্ছে দেয়। আর তার মধ্যে আমি দুধ চা বানালে আবার নিজে খেতে পারি না চিনি ছাড়া, তখন আমি একটু জাগরি পাউডার দিয়ে খাই। তো আজকে ছোটো ছোটো কথা বলতে গিয়ে অনেক গল্প করে ফেলেছি আপনাদের সাথে। তো এখন বাজে প্রায় পৌনে বারোটা, আমি ভিডিও এডিট করবো বসে এখন। আর দাঁড়াও আমি লাইট অফ অভিজিৎ ঘুম পেয়ে গেছে। তো that's it, আমি আজকের ব্লগটা এটুকুই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and do subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। ওখানে দাঁড়িয়ে আছে light. Tata, good night.